আমার নাম ঐশী ব্যানার্জি। আমাদের প্রজেক্টের নাম নিসর্গ নিঃশ্বাস। আমরা কাজ করছি এয়ার পলিউশন নিয়ে, এয়ার পলিউশন মিনিমাইজেশন নিয়ে। আমরা এয়ার পিউরিফায়ার তৈরি করেছি, যেটা কলা গাছের স্টেম থেকে তৈরি করা ফিল্টার পেপারকে ব্যবহার করে আমরা একটা এয়ার পিউরিফায়ার তৈরি করেছি। এবং আমাদের এই পিউরিফায়ারটা রেডি করতে আমাদের গ্রামীণ কমিউনিটি আমাদের হেল্প করেছে। আমরা যশোরের একটা ক্ষুদ্র ছোট একটা গ্রাম আম্বরতলা, সেই গ্রামের কিছু মানুষকে, কিছু নারীদেরকে নিয়ে কাজ করেছি। তো তারা হচ্ছে আমাদের, তাদেরকে আমরা ট্রেনিং দিই কিভাবে ফিল্টার পেপারটা তৈরি করতে হবে। তো সে তারা ওই ফিল্টার পেপারটা আমাদের তৈরি করে দেয় এবং এই যে ডিজাইনিংগুলো, তারপরে এটার মেকিংটা তারাই এখন নিজেরা তৈরি করে। এবং তারা দুইটা, যে দুইটা পরিবারকে নিয়ে আমরা কাজ করেছিলাম তারা এখন মোটামুটি স্বাবলম্বী। আমরা চেষ্টা করি যে গ্রামীণ কৃষকদের নিয়ে কাজ করে আরবান মানুষের প্রবলেমকে সলভ করার জন্য। তো আরবানের মেন মেজর প্রবলেম এখন পরিবেশের কি, এটা হচ্ছে এয়ার পলিউশন। আমরা হাঁচি কাশি, এই যে ইনডোরে এসে আমাদের রুমের মধ্যে ধুলা দেখতে পাই। তো আমরা চিন্তা করি যে কৃষকদের থেকে তৈরি করা কোনো প্রোডাক্ট যদি আমাদের কাজে লাগে, এই দুইটার মধ্যে যদি একটা ব্রিজ করতে পারি তাহলে একটা সুন্দর প্রজেক্ট হবে। সেই ধারণা থেকে আমরা আসলে এই এই প্রজেক্ট।
তাদের এই যে আমরা আমাদের
পঁচিশশো টাকা আমরা প্রাইস রাখছি। তো এটা কস্টিং সব মিলায় হয়তো উনিশশো এরকম। আমরা এই ফিল্টার পেপার যেটা, এটাকে আমরা আরো বেশি ডেভেলপ করতে, এটা কলা গাছের স্টেম থেকে তৈরি করা। এটা আমরা প্রথমে আমরা রেডি করি, করে তারপর আমরা ট্রেনিং দেই নারীদেরকে গ্রামের, তারা এখন তৈরি করে। তো আমাদের সাথে দুইটা পরিবার রয়েছে, তারা হচ্ছে প্রায় দশজন মতো নারী কাজ করে আর পাঁচজন মতো পুরুষ। খুব ভালো একটা সাড়া পেয়েছি, কারণ আমাদের যারা ফিডব্যাক দিয়েছে, যারা প্রোডাক্ট কিনেছে, তারা এখন এখনো পর্যন্ত ব্যবহার করছে। যেহেতু ওয়ান মান্থ না হইলে অ্যাকচুয়ালি তারা বলতে পারবে না যে আমাদের প্রজেক্টের বয়স মাত্র তিন মাস। তো আমাদের খুব ছোট একটা উদ্যোগ, এখনো পর্যন্ত পুরোপুরি সব মানুষের কাছে রিচ যতদূর করতে পেরেছি, তারা আমাদের উদ্যোগকে অনেক প্রশংসা করেছে। আর বাকি ফিডব্যাক আসলে আমাদের কাস্টমার থেকে আমরা পাবো।